ওই ইমন, সাইকেলটা আটকায় পাম্প ছেড়ে দে, যা।
চল।
এই কই যা?
গার্মেন্টসে।
জানোস না আজ হরতাল, খবরের কাগজ পড়স নাই?
খবরের কাগজ পড়লে তো আমগো পেট ভরবো না, আমরা গরিব, আমগো কাম কাজ করে টাকা পয়সা উপার্জন করে সংসার চালাইতে হয়।
ওই বেটা ওই, হরতাল আর জাফর ভাইয়ের কথা না শুনলে তো এমনিতে জীবন বাঁচবো না চান্দু।
যা, চলে যা।
না, আমি যাবো না। আমি গার্মেন্টসে না গেলে আমার ঘরে চুলা জ্বলবো না, আর চুলা না জ্বললে আমার মা বোন না খাইয়ে থাকবো।
না খেয়ে থাকবো? হ্যাঁ, তাহলে চুলা।
ভাই ভাই আমাকে ছেড়ে দিন ভাই, আমার স্ত্রী ভীষণ অসুস্থ, আমি ওকে নিয়ে এক্ষুনি হাসপাতালে যাব ভাই, আমাকে যেতে দিন ভাই।
ওই বেটা, আজ সকালে খবরের কাগজ পড়স নাই?
আমি আর পারছি না।
খবরের কাগজের প্রথম পাতায় বড় বড় অক্ষরে লেখা আছে, আজ গার্মেন্টস শ্রমিকদের অবরোধ।
ভাই, ওকে এক্ষুনি হাসপাতাল না নিয়ে গেলে আমার স্ত্রী ও তার পেটের সন্তান মারা যাবে, ওদেরকে বাঁচানো যাবে না ভাই।
আরে তুমি কোনো চিন্তা করবে না, আমার সাথে অনেক লোক আছে। তোমার স্ত্রীর ব্যথা বেড়ে গেলে আমি নালে ডেলিভারিটা করিয়ে দেবো, আর তোমার স্ত্রী মারা গেলে ওকে কবরস্থানে নিয়ে যাওয়ার জন্য অনেক লোক আছে, আমি তো আছি।
আমার ভাব তো অবাক লাগছে, তুই কি কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছিস নাকি কোনো পশুর ঘরে জন্ম নিয়েছিস? আরে তোর ঘরে কি মা বোন নেই? এই কথাটা বলার আগে তোর মা বোনের কথা মনে পড়েনি?
ভাই, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ ভাই। যাও ভাই, তুমি তোমার স্ত্রীকে নিয়ে হাসপাতালে যাও, আর রাস্তা ছেড়ে দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু হবে না তোমার। আবার কি হলো ভাই? কেন তোমরা বারবার আমার এই গাড়িটা আটকাচ্ছ ভাই? আমার স্ত্রী ভীষণ অসুস্থ, ওকে হাসপাতাল নিয়ে যেতে হবে ভাই, নয়তো ওকে বাঁচানো যাবে না ভাই। রাস্তা ছাড়ো ভাই, আমি তোমাদের পায়ে পড়ছি, রাস্তা ছাড়ো।
এই, কেন তোরা বারবার রাস্তা আটকাচ্ছিস? কেন আমার বোনটাকে বারবার কষ্ট দিচ্ছিস? মানুষের এত কষ্ট আমার ভালো লাগে না। ওদের যেতে দে, যা যান যান যান, এই চাপ চাপ, যান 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 ভাই যান, আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তাড়াতাড়ি যাও ভাই।
হ্যাঁ, সিএনজি স্টার্ট নয় না? কি হলো ভাই, গাড়ি স্টার্ট দিতেছে না।
হচ্ছে না?
আয় রে, বিপদের মধ্যে বিপদ। ওই ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা, পিছনে লো, পিছনে লো।
রিয়া শান্ত হও রিয়া, তোমার কিচ্ছু হবে না রিয়া।
ওই কি হলো, প্যাঁচ খেয়ে গেল নাকি?
রিয়া ভাই, আমি